29টি অক্ষর এর প্রথম যে অক্ষরটি সেটা হচ্ছে আলিফ। দেখুন, আলিফ চেনা অনেক সহজ। আলিফ আমরা যে কলমটি ব্যবহার করে থাকি সকলে এই কলম চিনে। একবার লম্বা কলমের মতো হলে সেটা হবে আলিফ। এটা চেনা সহজ। যেমন এটা আলিফ, এটা কলমের মতো, এটা আলিফ, এটা আলিফ। কিন্তু এখানে একটা আলিফ দেখতে পাচ্ছি আমরা, এই জায়গাতে সেটা কিন্তু সরাসরি কলমের মতো মনে হচ্ছে না। এই যে দেখুন, এইখানে একটা আলিফ আছে, সেটা কিন্তু কলমের মতো মনে হচ্ছে না। তাহলে আমাদের এই যেমন এই জিমের সাথে একটা আলিফ আছে, এটাও কিন্তু কলমের মতো মনে হচ্ছে না, তাই না? তো এই জিনিসটা আমাদেরকে বিশুদ্ধভাবে সুন্দরভাবে শিখতে হবে, কারণ এই টানটা অনেকে লাম মনে করে, অনেকে লাম মনে করে ফেলে। তো এই পার্থক্যটা আমরা একটু বুঝিয়ে দিই। আমরা যে অক্ষর লাম পরবর্তী শেষে শিখবো, তারপর আমরা একটু দেখিয়ে দিই। লাম, এই যে বড়শির মতো লাম, এটা একটা লাম হয়। আবার এই এরকম টান হলে লাম হয়, এদিকে ডান বাম দিকে গেলে লাম হয়, আবার ওপর দিকে টান থেকে ওপর থেকে নিচে এসে আবার বাম দিকে গেলে হ্যাঁ তাও কি হয়, লাম হয়। দেখুন, আর আমরা যদি মিমের সাথে একটা আলিফ লিখি, এটা একটা মিম আলিফ লিখলাম আমরা, এটা একটা লম্বা টান, এটা একটা লম্বা টান। তো এই টান আর এই টানের মধ্যে পার্থক্যটা দেখুন। উপর থেকে টান এসে যদি ডান দিকে যায় তাহলে সেটা হবে আলিফ, আর ওপর থেকে টান এসে যদি বাম দিকে যায় সেটা হবে লাম। আবার ওপর থেকে টান এসে যদি ডানে বামে দুই দিকে যায় তাও কিন্তু লাম হবে। তাহলে আলিফের টান একদিকে হয় শুধু, সেটা হচ্ছে ডান দিকে। আর লামের টান যদি একদিকে হয় সেটা বাম দিকে হবে, অথবা ওপর থেকে টান এসে ডানে বামে দুদিকেও হতে পারে। তাহলে আমরা এই আলিফটা চিনে ফেলেছি, একটা কলমের মতো আলিফ, অথবা ওপর থেকে টান এসে ডান দিকে গেলে সেটার নাম হবে আলিফ। এখানে লিখে দিয়েছি আমরা, কলমের মতো দেখা যায় অথবা খাড়া দাগের নিচে, এই যে খাড়া দাগের নিচে হ্যাঁ ডানে টান, তাহলে তার নাম কি হবে? আলিফ। আলিফ তার নাম, আলিফ তার নাম। এখানে আলিফের ক্ষেত্রে কিছু বিষয় আমাদের খেয়াল রাখা দরকার। আলিফের উপর যখন জবর জের পেশ বা হারকাত তানবিন, জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ, সুকুন তাসদিদ, এগুলো যখন হবে তখন সেটাকে আর আলিফ বলা যাবে না। হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা বলতে হবে আলিফকে। যেমন এখানে কি আছে, হারকাত আছে, জবর আছে, জের আছে, জের আছে, দুই জবর আছে, এগুলোকে কি বলবো আমরা এখন? হামজা বলবো। আলিফ জবর আ বলবো না, এটাকে হামজা জবর আ বলতে হবে। এখানে খালি আছে, এটাকে আমরা আলিফ বলবো। এটা একটা গ্রামের পরিভাষা, আমরা অবশ্যই এটা খেয়াল রাখতে হবে আমাদেরকে। আর হামজার মাখরাজের ক্ষেত্রে আমরা একটু সতর্ক হওয়া দরকার। হামজা এবং আইন একই রকমের প্রায় উচ্চারণ করে ফেলি আমরা। আইনটা গলা চিপে আইন যাবার আ, আর হামজা যাবার আ, শক্তভাবে হামজা যাবার আ, হামজা জের ই, হামজা পেশ উ, এভাবে শক্তভাবে আদায় করতে হবে। এবং আরেকটা বিষয় আমরা বলি যে জেরের ক্ষেত্রে আমরা যে কোনো অক্ষরে জেরের অনেক সময় উচ্চারণ করি একারের উচ্চারণ করি, একার হবে না। হ্যাঁ, যেমন হামজাজের এ, বাজের বে, এইভাবে হবে না, ঋষিকারের মতো উচ্চারণ করতে হবে হামজাজের ই। তো আমরা এখন আলিফটা জবর জের পেশ দিয়ে এবং তানবিন দিয়ে আমরা একটু প্র্যাকটিস করব। যেমন দেখুন, হামজা জাবার আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা দুই জাবার আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন। আবারও পড়ি সবাই আমার সঙ্গে সঙ্গে, আমি বলবো তারপরে পরে আপনারা বলবেন। হামজা জাবার আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা দুই জাবার আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন।
এবার দ্রুত একটু পড়ার চেষ্টা করুন। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন। আবারও পড়ুন। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন। আপনারা 10 বার এই একই পড়াটা বারবার মুখ দিয়ে প্র্যাকটিস করুন। প্রয়োজনে ভিডিওটি টেনে টেনে আপনারা আবারও রিপিট করে করে পড়ার চেষ্টা করুন। পরবর্তী যে অক্ষরটি সেটা হচ্ছে বা। বা দেখতে অনেকটা নৌকার মতো, নৌকার মতো এবং নিচে একটা ফোঁটা। দেখুন ডিঙি নৌকার মতো মনে হচ্ছে, নিচে একটা ফোঁটা দিলে সেটা কি হয়ে যাবে? বা। এটা চেনা সহজ, এইটা নৌকার মতো, এটা নৌকার মতো, কিন্তু আরেকটি বা আছে, এটা আমাদের ভালোভাবে বোঝা দরকার। একটি আল, দেখুন সরল রেখার উপর দিয়ে একটু চেড়ে আছে, এটাকে আল বলছি আমরা, চেড়ে আছে এটা একটা আল। এই আল দেখে আমাদের অক্ষর চিনতে হবে, এই আল দেখেই বা চিনতে হবে, আল দেখেই এই যে একটি আল দেখে আমাদের তা চিনতে হবে, একটি আল দেখে সা চিনতে হবে, আবার একটি আলে দেখে ইয়া চিনতে হবে। এটা ইয়া আমরা শেষের দিকে ইনশাআল্লাহ আলোচনা করব। তো দেখুন একটি আল থাকবে, একটি আলের নিচে যদি একটি ফোঁটা থাকে তাহলে সেটা বা হবে, একটি আলের নিচে একটি ফোঁটা থাকলে সেটার নাম কি হবে? বা। এই যে আমরা বলে দিয়েছি নৌকার মতো দেখা যায়, নিচে এক ফোঁটা অথবা একটি আলের নিচে একটি ফোঁটা থাকিলে তার নাম কি হবে? বা, তার নাম বা হবে। যাই হোক, বা এর মাখরাজ অনেক সহজ, আমরা বা সহজভাবে সবাই উচ্চারণ করতে পারবো। তো বাজের বি, বা পেশ বু, বা যাবার বা, বা দুই পেশ বুন, বা দুই যাবার বান, বা দুই জের বিন। এবার আমরা আবারও পড়ি বাজের বি, দ্রুত পড়বো আমরা। বাজের বি, বা পেশ বু, বা যাবার বা, বা দুই পেশ বুন, বা দুই যাবার বান, বা দুই জের বিন। আবারও পড়ি বাজের বি, বা পেশ বু, বা যাবার বা, বা দুই পেশ বুন, বা দুই যাবার বান, বা দুই জের বিন। এভাবে আপনারা 10 বার এই লাইনটিকে দ্রুত এবং আস্তে আস্তে উভয়ভাবেই পড়ার চেষ্টা করুন। দ্বিতীয় লাইনটি আমরা শব্দের উচ্চারণ করার চেষ্টা করি। বা যাবার বা, বা যাবার বা, বা বা, বা যাবার বা, বা যাবার বা, বা বা, বা যাবার বা, বা পেশ বু, বাবু, হামজা যাবার আ, বা পেশ বু, আবু। দেখুন আবারও পড়ি, বা যাবার বা, বা যাবার বা, বা বা, বা যাবার বা, বা পেশ বু, বাবু, হামজা যাবার আ, বা পেশ বু, আবু। বারবার দ্রুত পড়ার চেষ্টা করুন। এবার আমরা সুকুনটা একটু ব্যবহারটা শিখে নিই। দেখুন হামজা যাবার আ, এই হামজা আর মিলাবো না বায়ের সঙ্গে। এখানে হামজা যাবার আমরা আ পেয়েছি, আ কে মিলাবো, আ মিলবে কার সঙ্গে গিয়ে? বায়ের সঙ্গে, কারণ এর সুকুন, সুকুনটা মিলবে, মিলাবে, পূর্বের অক্ষরটাকে মিলাবে। তাহলে হামজা যাবার আ, আ মিলবে বায়ের সাথে আব, আ মিলবে বায়ের সাথে আব, তাই না? আ মিলবে বায়ের সাথে আব। দ্বিতীয় তাসদিদের ব্যবহারটা একই রকম, হামজা যাবার আ, আ মিলবে বায়ের সাথে আব, আবার বায়ের পর জবর আছে তাই বা যাবার বা বলবো আমরা, তাহলে আব্বা। তাহলে হামজা যাবার আ, আ মিলবে বায়ের সাথে আব, হামজা যাবার আ, আ মিলবে বায়ের সাথে আব, বা যাবার বা আব্বা। আবার শুরু থেকে পড়ি আমরা, বা যাবার বা, বা যাবার বা, বা বা, বা যাবার বা, বা পেশবু বাবু, হামজা যাবার আ, বা পেশবু আবু, হামজা যাবার আ, আ মিলবে বায়ের সাথে আব, হামজা যাবার আ, আ মিলবে বায়ের সাথে আব, বা যাবার বা। আস্তে করে পড়াচ্ছি আমরা। বা যাবার বা, বা যাবার বা, বা বা, বা যাবার বা, বা পেশবু বাবু, হামজা যাবার আ, বা পেশবু আবু, হামজা যাবার আ, আ মিলবে বায়ের সাথে আব, হামজা যাবার আ, আমিল বাবা তা বা জবর বা। আপনারা বারবার প্র্যাকটিস করুন ইনশাআল্লাহ। ভিডিওটি টেনে টেনে দেখুন। আপনারা যারা এখনও Tadrisul Quran কায়দা বইটি সংগ্রহ করেননি, অতি শীঘ্রই আপনারা এই বইটি সংগ্রহ করে আমরা যখন ক্লাসটি দেখব তখন বইটি ওপেন করে আপনারা ক্লাসে অংশগ্রহণ করবেন, তাহলে আপনাদের জন্য বোঝা আরও অনেক সহজ হবে। বাংলাদেশের বিভিন্ন লাইব্রেরিতে আমাদের বইটি পাওয়া যাবে, অথবা আমাদের বইয়ের যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বইটি পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।